হ্যালো বন্ধুরা, Madhu's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি বানাতে চলেছি ঘরোয়া স্টাইলে খুব সহজ পদ্ধতিতে নানপুরি। নানপুরি বানানোর জন্য আমি প্রথমে এখানে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, যার পরিমাণ আড়াইশো গ্রাম। তাছাড়াও এখানে নুন, চিনি, সাদা তেল, মিল্ক পাউডার, টক দই এবং ইস্ট নিয়েছি। আমি পরিমাণ মতন নুন আর চিনি দিয়ে নিলাম। আমি এখানে ইস্ট ব্যবহার করেছি একটি চামচের চার ভাগের এক ভাগ। আমি এখানে দু চামচ টক দই দিয়ে নিচ্ছি। এই টক দই দেওয়ার কারণে আমাদের নানপুরিগুলো খুব সুন্দর নরম হবে। আমি আগেই মিল্ক পাউডারটি রেডি করে রেখেছিলাম গরম জলে, সেটিকে দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব। ময়দাটি মিক্স করার সময় যদি আপনাদের মনে হয় একটুখানি জল দিলে ভালো হয়, তাহলে একটুখানি জল দিয়ে নেবেন। আমাদের ডোটা নরম করেই মাখতে হবে। ময়দাটি ভালো করে মেখে দু ঘন্টা মতন আমরা ঢেকে রেখে দেব। দু ঘন্টা পর দেখতে পাবো আগের তুলনায় ময়দাটি অনেকটি ফুলে গেছে। এটি ইস্ট দেওয়ার কারণেই হয়েছে। ময়দাটিকে ভালো করে আর একবার ছেনে নিয়ে ছোট ছোট ডো করে নিলাম। এই ডোগুলোকে আমি সাদা তেল দিয়ে বেলে নেব।
এবার আমি গ্যাস অন করে কড়াইটিকে গরম করে নিয়ে তাতে সাদা তেলটিও গরম করে নেব। সাদা তেল গরম হয়ে গেলে আমরা যে লুচিগুলি বেলে রেখেছিলাম সেগুলিকে ভালো করে ভেজে নেব। তাহলেই দেখতে পাবো ফুলকো ফুলকো নান পুরি রেডি। আপনারাও করে দেখুন, খুব সুন্দরভাবে নান পুরি সহজেই তৈরি হয়ে যাবে এবং বলবেন কেমন হয়েছে।